হায়রে বনের পশু নবী ছিল, আমরা ছিলাম না। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। যার প্রেমেতে রবি শশী তারে বেশি ভালোবাসিও, যার প্রেমেতে রবি শশী তারে বেশি ভালোবাসিও। আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না, আমার রাসূল খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। নবী আমার দিনের ভিখারি, নবী আমার প্রেমের কাঙ্গালি, নবী আমার দিনের ভিখারি, নবী আমার প্রেমের কাঙ্গালি। হায়রে কাল হাসরে নবী বিনে কেউ তো রবে না, হায়রে কাল হাসরে নবী বিনে কেউ তো রবে না। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা। একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনা, একজন রাসূল আসিল গহ সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ।
নবী আমার দিনের ভিখারি, নবী আমার প্রেমের কাঙ্গালি, নবী আমার দিনের ভিখারি, নবী আমার প্রেমের কাঙ্গালি। হায়রে কাল হাশরে নবী বিনে কেউ তো রবে না, হায়রে কাল হাশরে নবী বিনে কেউ তো রবে না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রবানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা।